এবার গণপদত্যাগের পথে হাঁটলেন আরজি করের সিনিয়র চিকিৎসকরা। পিছনে ব্ল্যাকবোর্ড, সেখানে মার্ক করে করে লেখা দাবিগুলি এবং সবের কেন্দ্রে আরজি করের নির্যাতিতার বিচারের দাবি। দুরকম ব্যাখ্যা হতে পারত। এক, মূল দাবি মিটলেই আশেপাশের যে সমস্ত কার্যকারণ যোগাযোগগুলি দেখা যাচ্ছে তার সমাধান সম্ভব, নতুবা আশেপাশের লেখা সমস্যাগুলির সমাধান করলে সরাসরি সমস্যার মূল কেন্দ্রে সুষ্ঠু বিচার পাওয়া সম্ভব। রাজ্য সরকারকে চিঠি পাঠিয়ে গণ ইস্তফা দিয়ে আরজিকরের সিনিয়র চিকিৎসকরা জানাচ্ছেন, আন্দোলনকারীদের দাবি দেওয়ার ব্যাপারে সরকার দ্রুত পদক্ষেপ করুক। রাজ্যের শিক্ষা স্বাস্থ্য অধিকর্তাকে দেওয়া চিঠিতে তাদের দাবি, আমরণ অনশন হলো একেবারে শেষ অস্ত্র। বাধ্য হয়েই জুনিয়র চিকিৎসকদের এই সিদ্ধান্ত নিতে হয়েছে। অথচ আজ আড়াই দিন হয়ে গেল ছেলে মেয়েগুলো অনশনে, কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফে কোনো সদর্থক ভূমিকা দেখা যাচ্ছে না। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে দেওয়া চিঠিতে তাদের দাবি, এবার অন্তত আন্দোলনকারীদের দাবি দেওয়ার ব্যাপারে সরকার দ্রুত পদক্ষেপ করুক।
আমাদের ছেলেমেয়েরা যে অনশনে বসছে, এটা কিন্তু খুবই গ্রেভ জিনিস। মানে যখন তখন এরা পুরো নিজেদেরকে হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন করে দেশের জন্য এরা নিজের জীবনকে বাজি ধরে এরা কিন্তু এভাবে পড়ে আছে। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। একটা অঘটন ঘটেছে, আমরা আর এই অঘটন ঘটতে দিতে চাই না। বেশি কথা না আমরা না বলে আমরা চাই ইমিডিয়েটলি যারা ফাস্টিং করছে তাদের সঙ্গে ব্যবস্থা হোক আগে। আমরা এটাই ফার্স্ট চাই, আমরা আর কিছু শুনতে চাই না। যারা ফাস্টিং করছে তাদের হেলথ কন্ডিশন অ্যাট স্টেক, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে।
আপনার কি ডিউটি থেকে ইস্তফা দিচ্ছেন, গণ ইস্তফা?
আমরা দেখুন ফার্স্টে আগে এই ব্যবস্থাটা আগে হোক, দেখুন ওই অতগুলো কথাগুলো অনেক পরে হবে, কিন্তু একটা মানুষ যদি মরে যাচ্ছে সেটা ফিরিয়ে আনতে পারবো না আমরা। আমরা আর কোনো কথা বলতে চাই না, আমরা এটাই বলতে চাই যে আগে ইমিডিয়েটলি গভর্নমেন্ট বসুক ওনাদের সঙ্গে, তারা ফাস্টিং থেকে উঠুক, তারপরে অন্য কথা হবে।
তবে সিনিয়র চিকিৎসকরা গণপদত্যাগ করবার পর যেভাবে আরজিকরের পড়ুয়া চিকিৎসকরা গার্ড অফ অনার দিলেন, সেই হাততালি বুঝিয়ে দিল কতটা প্রত্যাশিত ছিল এই পদত্যাগ এবং এই সহযোদ্ধার ভূমিকা। সোমবারই রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ সাংবাদিক বৈঠক করে জুনিয়র ডাক্তারদের কাছে অনশন তুলে নেবার আর্জি জানিয়েছিলেন। আশ্বাস দিয়েছিলেন আগামী দশ তারিখের মধ্যে রাজ্যের সরকারি মেডিকেল কলেজগুলিতে নব্বই শতাংশ উন্নয়নমূলক কাজ শেষ হয়ে যাবে। না, মুখ্য সচিব কোনো মাসের উল্লেখ করেননি।
করার কথা ছিল মেডিকেল কলেজ এন্ড হসপিটালস মধ্যে, এর মধ্যে সিক্সটি টু পার্সেন্ট কাজ কমপ্লিট হয়েছে। ওয়াশরুমসের কনস্ট্রাকশন এবং রেনোভেশনের কাজ সিক্সটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়েছে এবং অ্যাডিশনাল লাইটিং এর কাজ সিক্সটি ওয়ান পার্সেন্ট কমপ্লিট হয়েছে।
তো আমরা ইনিশিয়ালি যেটা কাজ করতে গেলে, ফর এক্সাম্পল সিসিটিভির ক্ষেত্রে হয় সাপ্লাইজ, একসঙ্গে এত ক্যামেরা ব্যবস্থা করা, এখন এটা সব সমস্যাগুলো আমাদের মিটে গেছে, সাপ্লাইজগুলোর কোনো এখন ঘাটতি নেই, ইনস্টলেশনের কাজ চলছে। আমরা যেটা আজকে আলোচনা করলাম, আমার আলোচনার মাধ্যমে যেটা বেরোলো, মোর দ্যান নাইনটি পার্সেন্ট কাজ দশ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবং যেহেতু পুজোর সময়ও আছে, তো আমরা আশা করছি সব জিনিস পুরোপুরি অপারেশনাল ফাংশনাল পনেরো তারিখের মধ্যে আমরা করতে সক্ষম হব।
মুখ্য সচিবের সেই আশ্বাসের পরদিনই গণ ইস্তফার সিদ্ধান্ত আরজিকরের সিনিয়র চিকিৎসকদের। কারণ রাজ্যের মেডিকেল কলেজগুলির উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে আশ্বাস দিলেও জুনিয়র ডাক্তারদের অন্য দাবি দাওয়া নিয়ে একটি শব্দ ব্যয় করেননি রাজ্যের মুখ্য সচিব। মঙ্গলবার সকালে সাংবাদিক বৈঠক করেছিলেন আরজিকরের জুনিয়র ডাক্তাররা। সেখানে পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে উচ্চ পর্যায়ের তদন্তেরও দাবি করেন তারা। মঙ্গলবারই মহামিছিলের আয়োজন করেন জুনিয়র ডাক্তাররা, কারণ সেই আট তারিখের রাত আবার ফিরে আসছে আরেকবার। অগাস্টের আজকের তারিখেই মধ্যরাতে আরজি করে ধর্ষিতা ও খুন হন পোস্ট গ্র্যাজুয়েট তরুণী চিকিৎসক।
সিনিয়র ফ্যাকাল্টিরা চান যাতে সরকারের দিক থেকে দ্রুত কোনো সদর্থক ভূমিকা নেওয়া হয়, যাতে এই যারা অনশনকারীরা আছেন, যে দাবিতে অনশন হচ্ছে, আমরণ অনশন হচ্ছে, সেই দাবিগুলো যেন পূরণ হয়। আজকে দাঁড়িয়ে যখন আরজিকর মেডিকেল কলেজের সিনিয়র ফ্যাকাল্টিরা মাস রিজাইন করলেন, ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিন্সিপাল স্যারকে নবান্নতে ডেকে পাঠানো হয়েছে। জানি না আমরা কি কারণে ডেকে পাঠানো হয়েছে। যারা ডেকেছেন, যারা উচ্চতর মানে প্রশাসনিক আধিকারিকরা, আমরা আশা করব যেন কোনো সদর্থক ভূমিকা সরকারের দিক থেকে আমরা পাই। যে দাবিগুলো আমরা করেছি সেই দাবিগুলো যেন মেনে নেওয়া হয়, যে ন্যায্য দাবিগুলো আমরা করেছি।
তবে সরকারের ওপর চাপ আরও বাড়ালেন এবার মেডিকেল কলেজের সিনিয়র চিকিৎসকরা। এক বিবৃতিতে তাঁরা জানিয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে রাজ্যের সরকার কোনো পদক্ষেপ না করলে আরজিকরের পর এবার মেডিকেল কলেজেও গণ ইস্তফা দেবেন সিনিয়র চিকিৎসকরা। Madhyom bureau report.